ডিসক্লেমার, এই ভিডিও থেকে ছোট বাচ্চারা দূরে থাক, আর কেউ ভিডিওয় দেখা জিনিসগুলো বাড়িতে ট্রাই করবেন না। এই ভিডিওটা কেবলমাত্র এডুকেশনাল পারপাসদের জন্য। তো চলো বন্ধুরা, এখন ভিডিওটা দেখা যাক।
এক্সপেরিমেন্ট। তো আজকে আমরা করতে চলেছি একটা নতুন ধামাকাদার এক্সপেরিমেন্ট। আজ আমাদের এক্সপেরিমেন্টটা হচ্ছে,
আজ আমাদের এক্সপেরিমেন্টটা হচ্ছে কাস্টিক সোডা দিয়ে ব্লাস্ট। কাস্টিক সোডা সঙ্গে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ব্লাস্ট কিভাবে করা যায় দেখে নেওয়া যাক, কিভাবে কাস্টিক সোডা আর অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ব্লাস্ট করা যায়।
সো গাইজ, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা, এডুকেশনাল পারপাসের জন্য তৈরি করা। সো প্লিজ কেউ বাড়িতে এটা ট্রাই করবে না।
ট্রাই করবেন না,
আমরা এই ভিডিওটা করে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখে মজা নিন।
কেউ বাড়িতে কাছে অনুরোধ রইল। কাস্টিক সোডাটি ঠিক আমরা বোতলে ভরে নিয়েছি। কাস্টিক সোডাটি দেখতে ঠিক বাতাসের মতন। এর মধ্যে আমরা অ্যালুমিনিয়াম ফয়েল মিক্স করে দেব। তাই এখন আমরা বোতলের মধ্যে অ্যালুমিনিয়াম ফয়েলগুলো ভরে দিচ্ছি। এরপরে দেখা যাক কি হয়। অ্যালুমিনিয়ামের ফয়েলগুলো বলের আকারে তৈরি করেছি যাতে সহজে বোতলের মধ্যে প্রবেশ করতে পারে।
যাতে সহজে
ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।
এর মধ্যে জল
এর মধ্যে জল দিয়ে এখন ঢাকনাটি বন্ধ করে দেব। দেখা যাক কি হয়।
কে কে কইছিল হঠাৎ সে চিপি লাগাবো, না হলে আমি চিপি লাগাবো, তুই জল দিবি। হ্যাঁ, জলও দিতে পারবি না তাড়াতাড়ি।
তো রেডি গাইস, আপনারা দেখছেন এখন জল দিয়ে আমরা ছিপিটি লাগিয়ে দিচ্ছি। দেখা যাক কি হয় কাস্টিক সোডা দিয়ে। ভালো করে ভালো করে টাইট আছে। দেখছেন গাইস, এখন বোতলটি আস্তে আস্তে করে ফুলছে।
না না, এটা পরে
তো গাইস দেখছেন আপনারা, বোতলটি বাস্ট হয়নি, বোতলটি লিক হয়ে গেল। এতটাই হিট যে বোতলটিকে বাস্ট করতে পারলো না, বোতলটি গলে গেল।
আমরা আরেকবার ট্রাই করে দেখবো।
আমরা এখন ট্রাই করব সেটা
গাইজ, আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড বা বলা যায় কাস্টিক সোডা দিয়ে আমাদের ব্লাস্টটা সাকসেস হলো না। এখন আমরা কাস্টিক সোডার বদলে
টয়লেট ক্লিনার ব্যবহার করি।
টয়লেট ক্লিনার ইউজ করছি। এটার আমরা পুরোপুরি নাম বলতে পারছি না, কিছু ইউটিউবের গাইডলাইন্স আছে বলে। এখন আমরা এই টয়লেট ক্লিনার দিয়ে ব্লাস্ট করে দেখাবো। তো চলুন দেখা যাক আমাদের ভিডিওটা সাকসেস হচ্ছে কি না।
আমরা দুটো বোতলে নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে দিব, দেখি কত জোরে বাস্ট করে। তো গাইস এখন আমরা বোতলের মধ্যে অ্যালুমিনিয়াম ফয়েলগুলো দিয়ে দিচ্ছি। তারপরে বোতলটি ছিপি বন্ধ করে আমরা নির্দিষ্ট সেফলি জায়গায় সরে যাব। তো যদি আমাদের চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীকালে আরো নতুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
খাপটার সাইডটা দিয়ে দেবো। হ্যাঁ,
আমাদের এটি প্রথম ভিডিও, যদি কিছু ভুল বা ত্রুটি থাকে তাহলে ক্ষমা করে দিও।
এই সাইডটা রেখে দিও, সেই খাপটার সাইড।
তো দেখে নেওয়া যাক, এখন আমাদের অ্যালুমিনিয়াম ফয়েলগুলো দেওয়া হয়ে গেছে। অ্যালুমিনিয়াম ফয়েলগুলো এখন আস্তে আস্তে ফুলছে এবং দেখবো এটা কত জোরে ধামাকাদার বাস্ট হয়।
জুম করো। সাইডে।
তো হ্যালো গাইস, আপনারা দেখলেন বোতলগুলো কিভাবে বাস্ট হয়েছে। বোতলগুলো পুরোপুরি বাস্ট হয়ে গেছে। বোতলগুলোর অবস্থা একটু দেখে নাও। তো গাইস কেমন লাগলো ভিডিওটি আপনাদেরকে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীকালে আমাদের নেক্সট ভিডিও পাওয়ার জন্য।
এটি একটি বোতল, যে বোতলটি পুরোপুরি বাস্ট হয়ে। তো গাইস, আজকের মতন এটুকুই। তো নেক্সট ভিডিও পাওয়া। তো গাইস, আজকের ভিডিওটি কেমন লাগলো? তো আজকের মতন এইটুকুই ভিডিও করতে পারলাম। তো নেক্সট ভিডিওতে আবার।